বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশটাকে অধিক জনগণমুখী, গণমুখী করে পরিচালিত করবার অভিপ্রায়ে রাষ্ট্র সংস্কারের একত্রিশটি প্রস্তাবনা ঘোষণা করেছেন, যাকে আমরা বলতেছি দফা। সেই একত্রিশ দফা নিয়ে আজকে এই নন্দনপুর ইউনিয়ন যুবদল কর্তৃক আয়োজিত গণসাক্ষাৎ কর্মসূচির সহযোদ্ধা সভাপতি রাতুল ইসলাম রানা, আজকের এই অনুষ্ঠানের উদ্বোধক সাবেক ছাত্রনেতা, সরকারি এডওয়ার্ড কলেজের জনপ্রিয় মুখ এবং এই সাথিয়া যুবদলের অত্যন্ত আপনজন যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদ্য সাবেক সদস্য বন্ধু সহযোদ্ধা মাসুদুল হক
একটার পর একটা চলে যাচ্ছে। হ্যাঁ,
অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন। সকল বৈরী পরিস্থিতিতে রাজপথে থেকে খুনি স্বৈরাচারী হাসিনার সরকারের বিরুদ্ধে জনগণের পক্ষে লড়াই সংগ্রামের কর্মসূচি বাস্তবায়নে পাবনার রাজপথে সদা স্লোগানে স্লোগানে সচকিত থেকেছেন সহযোদ্ধা পাবনা জেলা যুবদলের সুযোগ্য সংগ্রামী সদস্য সচিব মনির আহমেদ। আমাদের সাথে পাবনা থেকে এসেছেন পাবনা জেলা যুবদলের সাবেক যুগ্ম সম্পাদক এবং বর্তমানে পাবনা পৌর যুবদলের সুযোগ্য আহ্বায়ক সাইদুল ইসলাম রূপম। আমাদের সাথে এসেছেন পাবনা জেলা যুবদলের সাবেক দপ্তর সম্পাদক সুযোগ্য যুবনেতা জনাব আবু রায়হান নয়ন আমাদের সাথে এসেছেন। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন এই নন্দনপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি, যার আগমনে আমাদের এই অনুষ্ঠানটি অত্যন্ত সফলতর হয়েছে, জনাব আজিমুদ্দিন ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের অনুষ্ঠানে এসে আমাদেরকে আলোকিত করেছেন এই সাথিয়া প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি মানিক মিয়া রানা ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। এই সাথিয়া উপজেলা শ্রমিক দলের সভাপতি মাহবুব হাসান টিটু ভাই আমাদের মাঝে উপস্থিত রয়েছেন।
পাবনা সদর উপজেলা যুবদলের অন্যতম যুগ্ম আহ্বায়ক আজিজুল হক লিটন। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ঢাকা মহানগর উত্তর যুবদলের সদস্য তাইফুর ইসলাম মুরাদ, যিনি আমাদের এই অঞ্চলেরই কৃতি সন্তান। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন যুবদলের সাবেক সভাপতি মোফাজ্জল হোসেন লাল ভাই এসে আমাদের অনুষ্ঠানকে আলঙ্কৃত করেছেন। পাবনা থেকে এসেছেন জেলা যুবদলের সাবেক যুগ্ম সম্পাদক সুমন আমাদের সঙ্গে রয়েছেন। আমাদের সাথে রয়েছেন এই সাথিয়া উপজেলার বিভিন্ন ইউনিয়নের সভাপতি সম্পাদক মণ্ডলী, যুগ্ম আহ্বায়কদের মধ্যে রয়েছেন সিনিয়র যুগ্ম আহ্বায়ক মনিরুল ইসলাম রাজা, যুগ্ম আহ্বায়ক মামুন হোসেন রাসেল, যুগ্ম আহ্বায়ক আলামিন হোসেন, আমাদের এই উপজেলার সাবেক সদস্য সচিব, ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক আমাদের আবু সাইদ, পৌর যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক রিপন হোসেন, পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক সজল এবং আমাদের জেলা যুবদলের সাবেক সহ সাহিত্য সম্পাদক আশিক ইকবাল রাসেল এবং আমাদের রাজপথের সহযোদ্ধা সরকারি এডওয়ার্ড বিশ্ববিদ্যালয় কলেজ।